আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে সিডরের ঢোল। এটা দিয়ে মাটি ঠাকায়। এই সিডরের ঢোলগুলো পার্টির অর্ডারে তৈরি হচ্ছে। আর এটা হলো সিডরের রোলার, এটা দিয়ে মাটি সমান করে। বীজ যখন মাঠে বোনা হয়, এই বীজ তখন এই রোলারটা দিয়ে বীজ দেওয়ার পরে এটা দিয়ে সমান করে। তো দর্শক দেখুন কিভাবে তৈরি হচ্ছে সিডরের কভার। এই কভার যখন ট্রাক্টরের পাওয়ার টিলারের পিছনে সেটিং হবে, হাল যেখানে থাকে। তো দর্শক আপনারা চাইলেই আমাদের থেকে এই সিডরের ঢোলগুলো নিতে পারেন বা সিডরের কভারগুলো নিতে পারেন। নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা আশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, বড়বাজার, লোহাপট্টি, কুষ্টিয়া। আমাদের মোবাইল নাম্বার 01711468653। আমাদের আরও একটি নাম্বার আছে 01325815221। দর্শক দেখুন আমাদের আরও একটি প্রোডাক্ট, খুব সুন্দর একটি প্রোডাক্ট। এগুলো হলো সাইলেন্সারের টু ওয়ার্ডের ঢাকনা, টু ওয়ার্ডের সাইলেন্সার। আরও যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটা অনেকই সুন্দর। দর্শক আমাদের আরও একটি প্রোডাক্ট তৈরি হচ্ছে, সেটা হলো সিডরের বিয়ারিং চাপা। এই ডাই দিয়েই তৈরি হবে কিছুক্ষণের মধ্যেই বিয়ারিং চাপা। কোন চাপা তৈরি হবে তা আপনাদের দেখাচ্ছি। এটা হলো বিয়ারিংয়ের চাপা। আপনার যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো দর্শক আজকের মতো এখানেই, পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন। ধন্যবাদ।